নমস্কার। সময় দাঁড়িয়ে এই খেলার অনুষ্ঠানে আজকে এসেছি, যে সময় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা সাম্প্রদায়িক হানাহানির পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে, এবং সেই দিনকে দাঁড়িয়ে খেলার উদ্বোধনে আসা বা খেলার অনুষ্ঠানে আসা, তার একটা আলাদা মাধুর্য বা গুরুত্ব আছে। সেই গুরুত্বটা কি জানেন? গুরুত্বটা হলো, দাঙ্গা বা সাম্প্রদায়িক হানাহানি যেমন মানুষকে ভাগ করে, ঠিক তার বিপরীত শব্দ হচ্ছে খেলা, যেটা মানুষকে এক করে। তাই একদিকে যেমন দাঙ্গা হানাহানির ব্যবস্থা করছে কিছু মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা খেলার আয়োজন করে মানুষকে এক করার চেষ্টা করছেন, এটা একটা বৃহত্তর উদ্যোগ। আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দুঃখের বিষয়, এরকম সাম্প্রদায়িক হানাহানির পরিবেশ ছিল না, এরকম দিন আমাদের কখনো দেখতে হয়নি। কিন্তু অতি দুঃখের বিষয়, যেহেতু এটা রাজনৈতিক মঞ্চ, আইএনটিটিইউসির উদ্যোগে প্রোগ্রাম, বলতে কোনো দ্বিধা নেই যে দু হাজার চোদ্দ সাল থেকে দিল্লির বুকে একটা সরকার আসার পর থেকে ক্রমাগত রাজনীতির ইস্যুটাকে হিন্দু মুসলমানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। দু হাজার চোদ্দ সালের আগে এগারোতে তৃণমূল ক্ষমতায় এসছে রাজ্যের মাটিতে, যারা একটু বড়রা আছেন তারা জানবেন, এগারোতে যখন তৃণমূল ক্ষমতায় আসে, কটা কতবার সেই বিরোধী সিপিএম, তৎকালীন সরকারে সিপিএম থাকা বলুন বা বিরোধী তৃণমূল বলুন, আমার একটু মনে করে বলুন তো, কবার তৎকালীন নেতা নেত্রীদের মুখে হিন্দু মুসলমান শব্দটা শুনতেন? আর দু হাজার চোদ্দ সালে দেশে একটা সরকার আসার পর থেকে আজকে রাজনীতির মূল মন্ত্রই হয়ে গেছে হিন্দু মুসলমান। প্রত্যেকটা মঞ্চ থেকে হিন্দু মুসলমান উচ্চারণ করতেই হয়, আমাদেরও করতে হয়, ওদেরও করতে হয়, সবাইকে করতে হয়, কারণ রাজনীতিটাকে এই জায়গাতে নিয়ে চলে যাওয়া হয়েছে। আজকে খবর চালাবেন, টেলিভিশন চালাবেন, হিন্দু মুসলমান ছাড়া কোনো আলোচনা নেই, চাকরি নিয়ে আলোচনা নেই, মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা নেই। আপনার আমার মা বাবারা যে ওষুধ খায়, সুগারের ওষুধ, থাইরয়েডের ওষুধ থেকে শুরু করে দুর্ভাগ্যবশত যারা ক্যান্সারে আক্রান্ত তাদের ক্যান্সারের ওষুধ, সমস্ত ওষুধের দাম আজকে কয়েক গুণ বেড়েছে শেষ কয়েক বছরে, গত কয়েক মাস, গত কয়েকদিন আগেও বাড়লো। গ্যাসের দাম পঞ্চাশ টাকা করে বাড়ালো এই সাত দিন আগে দিল্লির সরকার। সমস্ত জিনিস আপনি যদি দেখেন, দু হাজার চোদ্দোর আগে কত দামে কিনতেন, আজ কত দামে কেনেন দেখুন। কিন্তু রোজগার কি বাড়াতে পেরেছে? পারেনি, শুধু খরচ বেড়েছে।
ওরা জানে এটা নিয়ে মানুষ প্রতিবাদ করবে, মানুষ কথা বলবে, তাই ওদের একমাত্র ওষুধ মানুষে মানুষে ভাগ করো। ব্রিটিশরা এই পলিসি খেলেছিল। ব্রিটিশরা যখন বুঝলো যে হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতীয়রা একসাথে মিলে তাদেরকে ভাগিয়ে দেবে ভারত থেকে, তখন ব্রিটিশরা কি করলো? বললে ভারতের ভিতটাকেই দুর্বল করে দাও, এমন করে দাও যে নিজেদের মধ্যে ঝগড়া করে মরুক, আমাদের শত্রু ভেবে ভুলে যাক। আর তারা ওই কাজে অনেকটা সফল হয়েছিল। ভারতবর্ষকে হিন্দু মুসলমানের দাঙ্গায় মাতিয়ে দিল আর নিজেরা দিনের পর দিন রাজত্ব করতে থাকলো। শেষে যখন ভারতীয়দের চোখ কিছুটা খুললো, তখন হয়তো ব্রিটিশরা যেতে বাধ্য হয়েছিল, কিন্তু সেই বিষ এখনো যায়নি, স্তিমিত হয়ে গেছিল। এরা চোদ্দ সালে এসে আবার খুঁচিয়ে তুলেছে। এর সুবিধা কি জানেন? এই যে আপনারা দেখুন, এখন আমার দিকে তাকিয়ে আছেন তো সবাই, স্টেজের দিকে তাকিয়ে আছেন, আপনারা এখানে এত মানুষ দাঁড়িয়ে আছেন। আচ্ছা ধরুন আমি মাঝখান থেকে আপনাদেরকে একটা ভাগ করে দিলাম, একটা দড়ি ফেলে, আপনার বাঁদিকে একাংশ, ডান দিকে একাংশ দাঁড়িয়ে আছেন। এখন আপনার মঞ্চের দিকে তাকিয়ে আছেন সবাই। এবার মাঝখান থেকে আমি ভাগ করার পর আমার দুটো গ্রুপের ছেলেকে পাঁচজন পাঁচজন দশজন করে একজনকে ডান দিকের ভাগে পাঠিয়ে দিলাম, আর একটা গ্রুপকে বাঁ দিকের ভাগে পাঠিয়ে দিলাম। ওদের কাজ হলো বাঁ দিকের লোকজনদের কানে কানে গিয়ে বলা, জানেন দাদা ডান দিকের লোকেরা কি গালাগালিটাই না করছিল আপনাদের। আর ডান দিকের গ্রুপটার কাজ ডান দিকের ভিড়ের মধ্যে গিয়ে বলা, দাদা জানেন বাঁ দিকের লোকেরা আপনাদের নামে কি গালাগালিটাই না করছিল। আপনারা যেই শুনবেন বাঁ দিকের লোকেরা আপনাদের গালাগালি করছে, আপনারা খেপে যাবেন। বাঁ দিকের লোকেরা যেই শুনবে ডান দিকের লোকেরা গালাগাল করছে, আর খেপে যাবে। এবার আপনারা আভ্যন্তরীণ নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু করবেন, ঝগড়া শুরু করবেন, হয়তো মারামারিও শুরু হয়ে গেল, কে বলতে পারে। এই আপনারা যখন মারামারি ঝগড়া শুরু করবেন, এখন তো আপনারা স্টেজে আমার দিকে তাকিয়ে আছেন, তখন কি আর আমার দিকে তাকিয়ে থাকবেন? তাকাবেন না। তখন আপনি তাকাবেন এর দিকে, এ তাকাবে আপনার দিকে। আর আমি তখন রাজনৈতিক নেতা কি করব, এই মঞ্চের ওপর থেকে সুন্দর সুন্দর চেয়ার টেবিলগুলো গাড়িতে করে তুলে নিয়ে হাওয়া, আপনারা ঝগড়া থামিয়ে স্টেজে দেখবেন ধা। এইটা হচ্ছে এদের রাজনৈতিক পলিসি। মানুষের মধ্যে বিভেদ করো, তারা যখন নিজেদের মধ্যে ঝগড়ায় মত্ত তখন দেশটা বিক্রি করে চলে যাও। এই হিন্দু মুসলমানের ঝগড়ায় মাতিয়ে দিয়ে আপনাকে পঞ্চাশ টাকা গ্যাসের দাম তো বাড়িয়ে নিল। আপনি বলবেন বাড়িয়ে নিল তো কি হয়েছে, দেশের খাজানায় ঢুকছে না দাদা, দেশের খাজানায় ঢোকে না। এই টাকাগুলো যখন ঢোকে, নীরব মোদী, মেহুল চোকসি, ললিত মোদীরা এই টাকাগুলোই লোন নেয়, আর লোন নিয়ে মোদী তাদেরকে প্লেনের টিকিট কেটে বলে যা বিদেশে চলে যা, ফেরত দিতে হবে না। অথচ আমার আপনার যারা ইএমআই তে মোবাইল কেনেন, ওয়াশিং মেশিন কেনেন, ফ্রিজ কেনেন, কেউ বাড়ি কিনেছেন, জমি কিনেছেন, এক মাসের ইএমআই যদি বন্ধ হয়ে যায় আপনাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। যারা বাইকে ইএমআই দিয়ে কিনেছেন ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। কিন্তু নীরব মোদী, মেহুল চোকসি, ললিত মোদীদের ইএমআই নেই। আপনার এক লাখ টাকার ইএমআই এর জন্য আপনার মাথা খেয়ে নেয়, এদের এক লক্ষ কোটি টাকা নিয়ে এদেরকে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করে। এই তো এদের রাজনীতি। আমি বাঁকুড়ার মানুষকে ধন্যবাদ জানাবো, আপনারা দু হাজার চব্বিশে বুঝেছেন, বুঝে এদের এই রাজনীতিটাকে ব্যর্থ করেছেন, ত্যাগ করেছেন। এরা আবার সে জিনিস শুরু করেছে। পশ্চিমবঙ্গের মাটিতে গত দু তিন দিনে কয়েকটা জায়গায় সাম্প্রদায়িক উত্তেজনার ঘটনা ঘটিয়েছে। দুঃখের বিষয় কি জানেন? প্রত্যেকটা সাধারণ মানুষ বলছে, যারা এসে ভাঙচুর করলো, পাথর ছুড়লো, তাদেরকে আমরা এলাকাতেই দেখিনি কোনোদিন। এরা এলো কোথা থেকে? এলাকার পাশে বর্ডার, বর্ডার খুলে দিচ্ছে। দুঃখের বিষয়, বর্ডার খুলে বাংলাদেশ থেকে জামাতদের ঢোকাচ্ছে, ওদেরকে দিয়ে পয়সার সেটিং করে হিংসা হানাহানি পরিবেশ তৈরি করে আবার বর্ডার খুলে পালিয়ে যেতে হেল্প করছে। এই রাজনীতি এত নোংরা জায়গায় নিয়ে চলে গেছে। শুধুমাত্র একটাই উদ্দেশ্য, বাংলায় ক্ষমতা দখল করো। আর এদের এরা বাংলায় ক্ষমতা দখল করলে কি হবে জানেন? বেশি কিছু না। এখন তো তাও জিনিসপত্রের দাম বাড়লে কিছু সমস্যা হলে প্রতিবাদ করার একটা মুখ আছে মমতা বন্দ্যোপাধ্যায়। এরা ক্ষমতা দখল করে প্রথম আমার আপনার কৃষ্টি সংস্কৃতিটা নষ্ট করবে, বাঁকুড়ার কৃষ্টি সংস্কৃতি নষ্ট করবে। কারণ এদের একটাই রাজনীতি, এরা বিশ্বাস করে দেশে একটাই ধর্ম থাকবে, একটাই ভাষা থাকবে, একটাই ভগবান থাকবে। এখন ধর্মের ব্যাপারটা নয় আমি বাদ দিলাম, ওই নিয়ে অনেক বিতর্ক আমরা করেছি। তো বলুন তো, একটাই ভগবান আর একটাই ভাষা। আমরা যারা কেউ বাংলা ভাষায় কথা বলে, কেউ তামিল ভাষায়, কেউ উড়িয়া ভাষায়, কেউ সাদ্রি ভাষায়, আপনাদের কেউ বাঁকড়িতে কথা বলে, এই ভাষাগুলোর কোনো গুরুত্ব নেই? গোটা ভারত একটা ভাষাতেই কথা বলবে, আর কি একটাই ভগবান। আরে শ্রীরামচন্দ্রের পুজো তো আমরাও করি, কিন্তু আমরা রামকে কখন থেকে চিনি? এই মোদি ফোদি প্রধানমন্ত্রী আর বহু আগে থেকে। ছোটবেলায় যখন ভূতে ভয় পেতাম, ঠাকুমা বলতো মনে মনে বলবি, ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি। আমরা সেই সময় থেকে রামচন্দ্রকে চিনি। বাঙালি যে রামচন্দ্রকে চেনে, সেই রামচন্দ্র অন্যরকম। সেই রামচন্দ্র সীতার জন্য লঙ্কায় গিয়ে রাবণের সাম্রাজ্য ধ্বংস করে এসেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এক দেবতাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। মানে কি? মানে আপনি আমার রাম পছন্দ, আমি রামের পুজো করব। আমার বাড়িতে হনুমানজির, আমি হনুমানজির ভক্ত, হনুমানজি চালিসা পাঠ করলে রামের আরাধনা আমায় করতেই হয়। কিন্তু আমার বাড়িতে মা কালীরও ছবি আছে, মা দুর্গারও ছবি আছে। এই যে চড়কের মেলা হচ্ছে শিব ঠাকুরের প্রোগ্রামে সবাই যাচ্ছে। তো কেউ শিব পুজো করবে, কেউ কালী পুজো করবে, কেউ দুর্গা পুজো করবে, কেউ রামের পুজো করবে, কেউ হনুমানের পুজো করবে। এটাই তো ভারতের সংস্কৃতি। হিন্দুদের মধ্যে এরা বিভাজন করতে চায়। প্রথমে হিন্দু মুসলমানের বিভাজন যেই হয়ে গেল, ভোট নেওয়া হয়ে গেল, এবার তার বিভাজন করতে পারবে না। তখন কি করবে? তখন হিন্দুর মধ্যে ভাগ করবে, তুই উঁচু জাতির হিন্দু, তুই নিচু জাতির হিন্দু, তুই এসসি, তুই এসটি, তুই ব্রাহ্মণ, তুই দলিত। এদের ভাগ বাটোয়ারা শেষ নেই। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, বলুন তো, আমাদের দেশ একশো চল্লিশ কোটির দেশ, এই একশো চল্লিশ কোটির মধ্যে কুড়ি কোটি মুসলিম, বাকি একশো কুড়ি কোটির মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি এসসি এসটি ওবিসি সবাই আছেন। যদি এভাবে টুকরো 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 করে একটা দশ কোটির জনসংখ্যা, একটা পনেরো কোটির জনসংখ্যা, একটা কুড়ি কোটির জনসংখ্যা করে দেশটাকে ভাগ ভাগ করে দেয়, আমার দেশটা কি শক্তিশালী হলো না দুর্বল হলো ভেতর থেকে?
কালকে চীন পাকিস্তানের সাথে যখন যুদ্ধ হবে তখন আমরা ওই বিদেশি শক্তির সাথে যুদ্ধ করবো না নিজেদের মধ্যে যুদ্ধ করে মরবো বলুন তো? প্রতিবেশী শক্তির যখন আক্রমণ হয় তখন বাড়ির মধ্যে কাকা বাবার যদি সদ্ভাব না থাকে প্রতিবেশীর সঙ্গে লড়াই করতে পারবেন? এরা এই বিভাজনটা তৈরি করতে চাইছে, কারণ এই শক্তি ব্রিটিশদের দালালি করেছিল এক সময়। যখন স্বাধীনতা সংগ্রাম চলছে এই বিজেপি বিট্রে করেছিল স্বাধীনতা সংগ্রামে। আজকে তারা বাঙালির দিকে আঙুল তুলে বলছে বাঙালি রাষ্ট্রবাদী হতে পারলো না। আরে বাংলার মাটি থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল বলে গোটা ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। বাঙালি স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছিল বলে মোদিজি আজকে প্রধানমন্ত্রী, বাঙালি প্রাণ দিয়েছিল বলে অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রী। এই বাঙালির রক্তে এদের এই রাজনীতির বিরুদ্ধে কিন্তু সচেতন হতে হবে। মোবাইলে অনেক ভিডিও ঘুরে ফিরে আসবে, অনেক ভিডিও আসছে, কেউ ভাঙচুর করছে দেখা যাচ্ছে, কেউ কিছু বলছে দেখা যাচ্ছে, এবং ভিডিওগুলো কিছু মিথ্যা আছে, কিছু সত্যিও আছে, কিন্তু এই সব বাইরের দেশ থেকে ঢোকানো হচ্ছে বর্ডার খুলিয়ে, আমি আপনাদেরকে বলছি। তাই দয়া করে সজাগ থাকুন, নিজেদের মধ্যে বিভাজন হতে দেবেন না। এটা সবসময় মাথায় রাখবেন, আপনাকে ভাগ করতে পারলে কার লাভ, আর আপনি একত্রিত থাকলে কার লাভ, আপনার রাজ্যের লাভ, আপনার দেশের লাভ। তাই সবাইকে এইটুকু অনুরোধ করব। আচ্ছা, খেলার মঞ্চে এসে এই কথাগুলো বললাম এই কারণে, আবার বলি, দাঙ্গা মানুষকে ভাগ করে, খেলা মানুষকে এক করে। এই কারণেই দু হাজার একুশে আমরা স্লোগান তুলেছিলাম খেলা হবে। আপনি দেখবেন আমরা জয় শ্রীরাম বলি, আমাদের কোনো আপত্তি নেই। কেন আপত্তি হবে? রামকে তো আমরা সবাই মানি। কিন্তু আমরা জয় শ্রীরাম যে স্নিগ্ধভাবে একে অপরের সঙ্গে দেখা হলে বলবো, আপনি বিজেপির নেতাদের জয় শ্রীরাম বলার ধরন দেখবেন, গলার শিরা ছিঁড়ে জয় শ্রীরাম বলে। এটি রামের প্রতি ভক্তি দেখানো নাকি রামচন্দ্রকে স্বয়ং হুমকি দিচ্ছে? এমন ভাবে গলা চিরে স্লোগান দেয় দেখবেন এদের। অর্থাৎ এদের ভগবানের ভক্তিতে মানে প্রেম নেই, অ্যাকচুয়াল ভক্তি নেই, পুরোটাই রাজনীতি। একে অপরের সঙ্গে দেখা হলে আমরা কি বলবো? রাম রাম ভাই, জয় শ্রীরাম ভাই, জয় সীতারাম ভাই। আমরা তো জয় সীতারাম বলি, সীতাকে রেখে রামের নাম নিই। আমরা এই বাঙালি যারা রাধে কৃষ্ণ বলি, রাধার নাম নিই, তারপরে কৃষ্ণের নাম নিই, কারণ কৃষ্ণের রাধার প্রেমে এত লীন যে রাধার নাম নিলেই কৃষ্ণকে পাওয়া যায়। তেমন রামচন্দ্র সীতার প্রেমে এমন লীন যে সীতার নাম রাম নিলেই রামচন্দ্রকে পাওয়া যায়। আর আমাদের বাংলার মাটিতে হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব কি? দুর্গাপুজো। আর সেই মা দুর্গাকে, রামচন্দ্রকে রাবণকে হারানোর জন্য যে দেবীর আরাধনা করতে হয়েছিল সেই দেবী হলেন মা দুর্গা, যার আরাধনাই বাংলার মাটিতে হয়। আমাদের বাইরের কারোর থেকে হিন্দু ধর্মের জ্ঞান নিতে হবে না, হিন্দু মুসলমান শিখতে হবে না। এই বাংলার মাটিতে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে হরে কৃষ্ণ হরে রাম হবে, এই বাংলার পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে জয় তারা স্লোগান উঠবে, এই বাংলার গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় রাধে কৃষ্ণ স্লোগান হবে। তুমি যদি মনে করো একটাই স্লোগান দূর থেকে গলা চিরে বলা স্লোগান চাপিয়ে দেবে, হিন্দু বাঙালিরা কিন্তু এই জিনিস গ্রহণ করবে না। তারা স্বতন্ত্র, তারা তাদের ধর্মটা বোঝে এবং অমিত শাহের থেকে তারা ধর্ম শিখবে না, তারা তাদের ধর্ম তাদের মা ঠাকুমাদের কাছ থেকে শিখেছে। তাই সেই জায়গা থেকে আপনাদের অনুরোধ করব, সংঘবদ্ধ থাকুন, একত্রিত থাকুন এবং দয়া করে নিজেদের মনে আপনাদের মনে যারা ঘৃণার বীজ বপন করতে চাইছে সেই মাটিতে সার দিতে দেবেন না। সবাই একসাথে থেকে আমরা একটা সংঘবদ্ধ বাংলা, সুন্দর বাংলা তৈরি করি, একটা সুদৃঢ় ভারতবর্ষ তৈরি করি। বিদেশি শক্তি।